নাইজেরিয়ান চৌকাঠ এবং আপনার আফ্রিকান যে চৌকাঠ হলুদ কাঠের, অনেকে আপনার তিনটা কাঠের ভিতরে খুব বেশি কম্পেয়ার জানতে চান, সেটা হলো যে চিটাগাংয়ের অরিজিনাল শিলকড়াই এটা আপনার বেশি ভালো হবে নাকি আপনার নাইজেরিয়ান লোহা কাঠটা বেশি ভালো হবে নাকি আফ্রিকান লোহা কাঠটা বেশি ভালো হবে। তো ভিউয়ার্স, আমি আসলে আমার নিজের যে অভিজ্ঞতাটা আছে ব্যবসা করার ক্ষেত্রে, সেই অভিজ্ঞতাগুলো সাধারণত আপনাদের সাথে শেয়ার করি। এই অভিজ্ঞতার আলোকে অনেকে আপনার ভালো লাগে, অনেকে খারাপ লাগে, যে যেভাবে নেন নিতে পারেন। তো আমি আমার এই কাজের অভিজ্ঞতা থেকে যেটা বলতেছি, আপনার এই তিনটা কাঠই আপনার টেকসই। এর ভিতরে আপনার আফ্রিকান যে লোহাটা, হলুদ লোহার কাঠটা, এটা আপনার অধিকতর টেকসই, এতে কোনো সন্দেহ নাই। আর নাইজেরিয়ান লোহা কাঠের তুলনায় অবশ্যই আফ্রিকান লোহা কাঠটা আপনার টেকসই বেশি হবে। আর চিটাগং শিলকড়াই এবং আপনার নাইজেরিয়ান যে লোহা কাঠটা, এই দুইটা যদি আপনি কম্পেয়ার করতে চান, অবশ্যই ফুল সার চিটাগং শিলকড়াই আপনার নাইজেরিয়ান লোহা কাঠের চেয়ে ভালো হবে। এখন আপনার লোহা কাঠের আসলে দাম, ডলারের দাম বাড়ার কারণে আস্তে আস্তে এর দামটা অনেক বেশি বেড়ে গেছে। তো এটা দাম বেড়ে গেলেই যে এই জিনিসটা অনেক বেশি ভালো, এই বিষয়টা এরকম না। আবার এরকমও না যে আপনার লোহা কাঠ খারাপ, কিন্তু লোহা কাঠ ভালো। আর যদি আপনি দুইটাকে কম্পেয়ার করেন যে আপনি শিলকড়াই নেবেন নাকি আপনার নাইজেরিয়ান লোহা কাঠ নেবেন, তখন আমি সাজেশন দেবো যে আপনি চিটাগং শিলকড়াই ফুল শাড়িটা নেন। আর যদি আপনি কম্পেয়ার করেন যে আমি আফ্রিকান হলুদ লোহা কাঠের চৌকাঠটা ব্যবহার করব নাকি আপনার নাইজেরিয়ান লোহা কাঠটা ব্যবহার করব, তখন আমি বলবো যে আপনি অবশ্যই আফ্রিকান হলুদ লোহা কাঠের চৌকাঠটা ব্যবহার করেন। আর যদি শিলকড়াইয়ের সাথে আপনি কম্পেয়ার করেন তিনটা কাঠের, তাহলে প্রথম বলবো আপনি আফ্রিকার হলুদ লোহা কাঠটা, এরপরে হলো আপনার চিটাগংয়ের ফুল শাড়ি শিলকড়াইটা, এরপরে হলো আপনার নাইজেরিয়ান লোহা কাঠটা। তো আপনি আসলে আপনার বাজেট অনুযায়ী আসলে সিদ্ধান্ত নেবেন। আমরা এখানে যেই রেটে বর্তমানে দিচ্ছি, এটা আমরা সবসময় বলে থাকি যে ইম্পোর্টের কাঠগুলো কিন্তু ডলারের দাম বাড়া এবং কমার সাথে আপনার সম্পর্ক জড়িত। তো আফ্রিকান লোহা কাঠ যেটা, এটা আমরা বর্তমানে 2.25 ইঞ্চি পাকা এবং 6 ইঞ্চি এই সাইজের চৌকাঠগুলো আপনার 6500 টাকা আমরা বর্তমানে দিচ্ছি। আর যেটা নাইজেরিয়ান লোহা কাঠ, এটা আপনার 2.25 ইঞ্চি আর হলো আপনার 6 ইঞ্চি এই সাইজের চৌকাঠগুলো আমরা 5500 টাকায় দিচ্ছি। আর শিল কড়াই যদি কেউ ফুল সার নিতে চান, আমরা 6200 টাকা পড়ে থাকে। তারপরেও অনেক সময় আমি বলি যে এটা 7000 টাকাও পড়তে পারে, এটা কাঠ কাটার উপরে ডিপেন্ড করে। তো যারা আসলে রেট নিয়ে প্রিপারেশন নিতে চান তাদের জন্য বলে রাখবো 6200 টাকা আপনি বাজেট রাখবেন ফুল সার চিটাগং শিল করার জন্য। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না। যারা এই তিনটা কাঠের মধ্যে কম্পেয়ার করে জানতে চান কোনটা ভালো, আশা করি আপনারা আমার কথার মাধ্যমে বুঝতে পারতেছেন। আরও যদি বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে জানতে পারবেন। আর যদি আমার এখানে আসার ইচ্ছা হয়, ঢাকা মোহাম্মদপুর বছিলা Chittagong Door Villa, Bosila ব্রিজের গোড়ায় আপনার নেমেই দক্ষিণ পাশে বসিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় রোডেই আমার দোকান অবস্থিত। এখানে আসলেই সাইনবোর্ড দেখতে পাবেন। তো যারা আসবেন অবশ্যই আমার সাথে একটু প্রি কন্ট্যাক্ট করে আসবেন, কারণ অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, কখনো মিলে আপনার যেতে হয়, কখনো সাইডে যেতে হয়। তো ব্যস্ততার কারণে অনেক সময় এসে অনেকে দোকানে ঘুরে যান, ওই সময় আমি আসলে আপনাদের সাথে দেখা করতে পারি না। তো যদি আপনারা একটু কল দিয়ে সময় নির্ধারণ করে আসেন তাহলে অবশ্যই আপনাদের সাথে সাক্ষাৎ করে আলাপ করা যাবে। আর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন, অর্ডার করতেছেন, অনেকে আমাদের এখানে আসেনও না, ভিডিও দেখেই আপনার সিদ্ধান্ত নিয়ে অর্ডার দিয়ে দেন, আমরাও আপনাদের গন্তব্যে কুরিয়ার করে দেই। তো অনেক সময় আসলে আমরা সময়টা ঠিক রাখতে পারি না, যেহেতু এটা একটা লেবার ফাংশন, এজন্য আসলে আমরা দুঃখিত। চেষ্টা করি আপনাদের সময় ঠিক রাখার জন্য। তো যাদের হাতে সময় আছে একটু সময় নিয়ে অর্ডার দিলে কাঠটাও একটু ভালো শুকিয়ে দেওয়া যায় এবং আমরা যথাযথ সময় দেওয়ার পারবো আশা করি। তো বেশ, আজকে এ পর্যন্তই। দেশ বিদেশে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন, অর্ডার দিতেছেন।